এটা খেলার মাঠ, ওই যে সামনে খেলার মাঠ। টিফিন দেবো তখন গিয়ে খেলা করবে।
ও আ হচ্ছে তো গো,
অ আ হস্যই দীর্ঘ হয়।
হ্যাঁ ও আ হচ্ছে তো গো,
অ আ হস্যই দীর্ঘ। বসো।
কর কর ধরো ধরো,
বাহ বাহ বাহ, খুব ভালো, বসো।
কর কর ধরো ধরো।
আচ্ছা মিষ্টি, উঠে এসো। আমার কাছ থেকে তোমরা কি শিক্ষা অর্জন করেছো তাই আজকে যাচাই করে দেখছি। আজকে একটা বানান দিচ্ছি, বানানটা হচ্ছে বাথরুম।
বাথরুম?
হ্যাঁ, সহজ বানান।
সামান্য ব্যাপার স্যার।
বেশ বেশ, যাও।
স্যার একটু টয়লেটে যাব।
ইস, এ মা তুই ওজন পারবি না আমার, তুই হেগা দিবি। তুই আমাকে ডাকছিস? ওই তো ফজলু, ওর যা ডান্ডা রে মা, তোকে ঠান্ডা করে দিবে। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
ওই শুন না,
ইস, কুতু কুতু,
শুন না,
তোর কদলে আঙুল কেটে গেছিল শালা কদল কপি, তোর গায়ে মাংস নাই রে মা, তোর বাবার ভিটামিন মনে হয় বেশি যায়নি। কি বানান?
বাথরুম।
বাথরুম? এইদিকে আয়। বাথরুম বানান কি গো? হ্যাঁ, বয়াকা তুরুম তুরুম, যা এটা এমনি করবি, বয়াকা তুরুম তুরুম,
ওই শুন, নাম্বার পাবো তো?
এমনি করবি তুরুম তুরুম। যা
স্যার হয়েছে।
বলো।
দেড় হাজার নাকি রে?
বয়াকার তুরুম তুরুম বাথরুম।
ময়াকার, বসো, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। আচ্ছা সোনিয়া,
তেরে নং
তানিয়া, উঠে এসো।
খিচুড়ি দান।
হচ্ছে।
আরেকটু বলবে, হারমোনিয়াম
আচ্ছা তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা হচ্ছে স্কুল।
স্কুল।
হ্যাঁ
ঠিক আছে,
ইস,
আমাকে ওই ডাকছে, একটু যাই চিঙ্কির কাছে।
যাও।
এই ছুরি তো একবার আলু খেয়ে পেঁদে দিচ্ছে। ভালো মতো চাইল ভাজা খাসি না, চাচা পাঁচশো নিয়েছে, তোর ম্যাশিং ভালো করে দিবে। যে ম্যাশিং এর লেগে কাঁদছিস তুই, হ্যাঁ আমাকে ডাকছিস?
এই ছোড়া, এই! এই হাফ লিটার উঠ এদিকে আয়। হ্যাঁ তোকে ডাকছি।
সব সখীরে পার করিতে নেব না না, তোমার বেলায় নেব সখী, তোমার বেলায় নেব সখী, তোমার কানে সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না। ও সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না। সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব।
আমি
কি বানান
স্কুল।
এই স্কুল বানান কি রে? হ্যাঁ এ হইল না ওর। বল হসুই একুল ওকুল স্কুল।
হস্যই একুল অকুল স্কুল।
হ্যাঁ যা।
হয়ে গেছে স্যার।
বলো।
হস্যই একুল অকুল স্কুল।
হাস্যই না, তোমাদের দ্বারা কোনো শিক্ষা অর্জন করা হবে না। সরকারের পয়সা শুধু ধ্বংস করতে এসছো। দীপা হচ্ছে বাবা, হচ্ছে, রান্না হচ্ছে।
খিচুড়ি দেন কখন দিবেন? লাঠি তোর নিচে হবে না।
দীপা উঠে এসো। দীপা, তোমায় একটা বানান দিচ্ছি। বানানটা হচ্ছে, আমার দিকে ভালো করো, বানানটা হচ্ছে কঞ্চি।
কোনচি?
হ্যাঁ কঞ্চি।
স্যার আমি একটু বাড়ি যাবো।
বেশ যাও।
এই খিচুড়ি খেতে পয়সা দিছে বন্ধু। আরে আমার দাম আট টাকা, খিচুড়ি খাবার পয়সা।
ওই হাফ লিটার তোকে ডাকছি।
কাকে ডাকছিস? তাই নাকি? ও বাবা রে, ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় হায় ডাক দিয়েছে দয়াল। কি বানান
কোনচি?
জানিস না? বল কয়াকার পাবলিকের ছোট ইঞ্চি
কয়াকার পাবলিকের ছোট ইঞ্চি
আর কমিটির বড় ইঞ্চি,
আর কমিটির বড় ইঞ্চি।
কঞ্চি। যা চলবে তোরে।
স্যার হয়ে গেছে।
বলো।
কয়াকার।
কয়কার
না কয়াকার বলেছি।
বলো।
কয়াকার।
হ্যাঁ
পাবলিকের ছোট ইঞ্চি আর কমিটির বড় ইঞ্চি কোনচি?
হয়নি, প্রথমে তো ভুল করেছে, কয় ওকার হবে না, ক।
পাবলিকের ছোট ইঞ্চি আর ফজলুর মোটা ইঞ্চি।
বানানটা শুনে নাও, ক ইয় চয় যুক্ত ঋষি কঞ্চি।
কত বড় মাস্টার, মাস্টার ও চয়ে শালা ও চয়ের বেটা,
তুমি মাস্টার না আমি মাস্টার? বসো। এই স্কুল থেকে বের করে দেবো কিন্তু।
তোর বাবার স্কুল শালা হেকা দিব তোর।
আমার বাবার স্কুল। স্কুলে বাথরুমে যাও, বাথরুমে যাও,
এই ছুরি, এ বাথরুম কোন দিকে রে? তো হা কর আমি মূর্তি।
হাফ লিটার বসো। আচ্ছা দীপা,
এ স্যার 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 স্যার, না না কি বলে?
রিয়া উঠে এসো। এই আমি ষাঁড় স্যার।
হ্যাঁ তবে এই রে এই রে, আপনি পাঠা মাস্টার।
এই আচ্ছা তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা হচ্ছে কারেন্ট।
কারেন্ট?
হ্যাঁ কারেন্ট।
ইস,
এই হাফ লিটার।
এই ফেদা মুখী কেন উঠল?
শোন, তোকে
কাকে ডাকছিস? ওকে মাগে।
মাস্টার একটা বানান দিয়েছে, বলে দে তো।
তুই যতদিন যেছে একবারে মঙ্গলের কাছে লাল টুকটুকা হচ্ছিস কেন রে, লক্ষ্মীর মতো। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। কি বানান
কারেন্ট না।
জানিস না? বল কয়াকার
কয়াকার
ছোট ইয়ারেন আর বড় ইয়ারেন কারেন, আর তোর হচ্ছে চ্যাপটা ইয়ারেন।
ছোট আরেন আর বড় আরেন। কারেন্ট।
চলবে রে ও।
স্যার হয়ে গেছে।
বলো
কয়েকার।
কয়াকার?
বলো।
কয়েকার
দাঁড়া,
কয়াকার?
পাবলিকের
পাবলিক লয়, আমাদের মেলার সেক্রেটারি, ওর নাম জানিস? ওর নাম কি গো?
সেন্টু।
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 বলবি কয়াকার?
কয়েকার
সেন্টু ভাইয়ের মোটাই আরেন,
সেন্টু ভাইয়ের মুন্ডা আরেন,
আর তোর হলো চ্যাপ্টার আরেন কারেন।
আর আমার চ্যাপ্টারেন কারেন।
বসো। হয় নাই। মৌসুমি।